নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। আপনারা শুনছিলেন ভারতের সামাজিক ইতিহাসে স্বামী বিবেকানন্দ। এর প্রথম পর্ব আপনাদের শোনা হয়েছে, এর দ্বিতীয় পর্ব আজ আপনাদের শোনাব। যদি এখনও কেউ প্রথম পর্ব না শুনে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, শুনে আসুন। শুরু করছি। প্রাচীন ভারত সম্পর্কে স্বামীজির বক্তব্য নিয়েই প্রথমে আরম্ভ করা যাক। ব্রিটিশ রাজনীতিবিদ এবং ব্রিটিশ ভারতীয় লেখকরা তথাকথিত আর্যদের বিরুদ্ধে দ্রাবিড় জাতি সম্পর্কিত মতবাদকে মাথাচাড়া দিয়ে তুলেছিল। ভারতের জাতিতত্ত্ব সম্পর্কে স্বামীজি বলেছিলেন, ইহা জাতিতত্ত্বের একটি জাদুঘর বিশেষ। এখানে খুঁজে দেখলে সম্ভবত অর্ধ বানরাকৃতি কঙ্কালের এবং সম্প্রতি আবিষ্কৃত সংযোগের চিহ্ন পাওয়া যাবে। প্রস্তর চিহ্নের অভাব নেই। মাটি খুঁড়লে যে কোনো জায়গাতেই প্রস্তরের অস্তাদির চিহ্ন পাওয়া যাবে। হ্রদবাসী, অন্তত নদীবাসীরা তো এককালে নিশ্চয়ই অনেক সংখ্যায় ছিল। গুহাবাসী এবং পত্র পরিধানকারীরা তো এখনও রয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে অরণ্যচারী আদিম নিষাদ এখনও দেখা যায়। তাছাড়া ঐতিহাসিক বৈশিষ্ট্যপূর্ণ নিগ্রো বটু, কোলারীয়, দ্রাবিড় এবং আর্য জাতীয় এখানে রয়েছে। মঙ্গল, মঙ্গলান্নাই, তাতার এবং তথাকথিত আর্য এদের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে সংমিশ্রিত হয়েছে জ্ঞাত বা অজ্ঞাত প্রায় সকল জাতি। এখানে রয়েছে পারসিক, গ্রিক, ইউচি, হুন, সিথিয়ান এবং আরও অনেক। সকলেই দ্রবীভূত হয়ে মিশে গেছে। ইহুদি, পার্সি, আরব, মঙ্গল থেকে আরম্ভ করে জার্মান অরণ্যের সম্ভ্রান্ত বংশোদ্ভূত সকলেই যদি এখনও জীর্ণীভূত হয় নাই, তথাপি মানব সমুদ্র এই সমস্ত বিভিন্ন জাতির ঢেউ নিয়ে গড়া, সংক্ষুব্ধ, উত্তপ্ত ও পরিবর্তনশীল, ক্ষণে ক্ষণে সম্প্রসারিত, ক্ষুদ্রতরগুলোকে গ্রাস করছে বা কখনো আবার যাচ্ছে তলিয়ে। এই হলো ভারতের ইতিহাস। স্বামীজির এই বিবৃতিতে সংক্ষেপে ভারতের সর্বাধুনিক জাতিতাত্ত্বিক তত্ত্ব পরিবেশিত।
তিনি আরও বলেন, প্রকৃতির এই উন্মত্ততার মধ্যেই বিবদমান একটি জাতিগোষ্ঠী একটি পদ্ধতি আবিষ্কার করে। তার উন্নততর সংস্কৃতির দ্বারা অধিক সংখ্যক ভারতীয়কে তাদের মধ্যে আনয়ন করতে সমর্থ হয়। উন্নততর জাতিরা নিজেদের আর্য বলে পরিচয় দিত এবং তাদের পদ্ধতির নাম ছিল বর্ণাশ্রমাচার, অর্থাৎ তথাকথিত জাতিভেদ প্রথা। ঋগ্বেদে দেখা যায় আর্য বলতে কৃষককেই বোঝাত। বৈদিক যুগে বর্ণের বিভাগ তখনও যে হয়নি, ঋগ্বেদে তাও ছিল স্পষ্ট। সাম্প্রতিক গবেষণার ফলে আমরা বের করেছি যে পরবর্তীকালে চতুর্বর্ণের লোকেরাই ঋগ্বেদের স্তোত্র রচনা করেছিলেন। দেখা যায় পৌরাণিক যুগেই অর্থাৎ বৌদ্ধ ধর্মের প্লাবনের পর বর্ণাশ্রম কঠোর হয়ে ওঠে। উল্লেখ আছে যে বিভিন্ন ব্যক্তিরা তাদের বর্ণ অর্থাৎ জীবিকা পরিবর্তন করতেন। বায়ুপুরাণ এবং হরিবংশে এর প্রমাণ পাওয়া যায়। অবশ্য পুরোহিতরাই দাবি করেছেন যে ঋগ্বেদের আমলেও বর্ণবিভাগ ছিল। বর্ণবিভাগ ছাড়া মানব সমাজ ছিল তাদের কল্পনার অতীত। বিস্ময়ের বিষয় এই যে প্রাচীনকালে চীন থেকে জার্মানি পর্যন্ত সর্বত্রই মানব সমাজ ছিল চার ভাগে বিভক্ত। আবার স্বামীজী বলেছেন, আর্য জাতির লোকেরা জ্ঞানত কিংবা অজ্ঞানত নিজেদের জন্য অনেক সুযোগ সুবিধা সংরক্ষিত করে রেখেছিল। তবু জাতিপ্রথা ছিল সবসময়ই পরিবর্তনশীল। অনেক সময় এই পরিবর্তনশীলতা এমন সুযোগও দিয়েছে যাতে সাংস্কৃতিক দিক দিয়ে অনুন্নত জাতিসমূহ উন্নততর পর্যায়ে পৌঁছতে পারে। ভারতে আর্যরা একটি জাতি ছিল কিনা সে প্রশ্ন বিশেষভাবে প্রণিধানযোগ্য, কিন্তু পরবর্তীকালের স্মৃতিতে অন্তর্যের কথা উল্লেখ আছে। তথাকথিত আর্যদের মধ্যেও উচ্চতর তিনটি শ্রেণী ছিল সুবিধাভোগী দ্বিজ। শূদ্ররা ছিল সমাজের নিম্নস্তর শ্রেণীভুক্ত। রোমের প্যাট্রিসিয়ান এবং প্লেবিয়ানদের সঙ্গে তাদের তুলনা করা চলে। এই শ্রেণী পার্থক্য ছাড়াও তৎকালীন সমাজে ছিল যাযাবর বার্তের দল, তারা ছিল বর্ণাশ্রমের বাইরে। স্বামীজী আরও বলেছেন, আপাত দৃষ্টিতে অন্যান্য জাতির সামাজিক পদ্ধতি থেকে পৃথক মনে হলেও সূক্ষ্মভাবে বিচার করলে দেখা যাবে যে আর্য পদ্ধতি কেবলমাত্র দুইটি বিষয় ব্যতীত বেশি পৃথক ছিল না। প্রথমত, অন্য সমস্ত দেশেই সর্বোচ্চ সম্মান ছিল ক্ষত্রিয়ের। ভারতে সেই সম্মান দেয়া হলো শ্রমণ ও ব্রাহ্মণকে।
নমস্কার, আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে উপস্থিত হব খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রী শ্রী মায়ের কাছে এই প্রার্থনা। এতক্ষণ প্রণমামী জগৎজননীর সাথে থেকে এর আলোচনা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।